প্রায় সপ্তাহখানেক থেকে বিদ্যুৎ পরিষেবার সমস্যা দেখা দিয়েছিল বীরভূম জেলার ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত কালেশ্বর গ্রামে। আর যার জেরে ক্ষুব্ধ হয়ে ওঠে ওই এলাকার মানুষ। কেননা বিদ্যুৎ পরিষেবায় সমস্যা থাকার জন্য বাড়িতে বাড়িতে মোটরে জল তোলার সমস্যা হচ্ছিল। ঠিক একইভাবে শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে লক্ষাধিক লোকের সমাগম হয় কালেশ্বর শিব মন্দিরে। সেই মন্দির সহ গ্রাম জুড়ে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত থাকার জন্য পানীয় জল, বৈদ্যুতিক পাখা, বৈদ্যুতিক আলো সব জিনিস নিয়ে সমস্যায় পড়েছিল ওই এলাকার মানুষ। তবে আজ অর্থাৎ মঙ্গলবার বেলা বারোটা নাগাদ কালেশ্বর শিব মন্দির এলাকায় কোটাসুর বিদ্যুৎ অফিস থেকে একটি গাড়ি যখন বিদ্যুৎ পরিষেবা সঠিকভাবে পরিচালনা করার জন্য পৌঁছায়, আর তখনই এলাকার মানুষ সেই গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে কালেশ্বর শিব মন্দিরের সামনেই। এলাকার মানুষ দাবি করেন, আগে বিদ্যুৎ অফিসের আধিকারিক সেখানে এসে পৌঁছাবে, তারপর তারা সেই গাড়ি ছাড়বে। ঠিক তার পাশাপাশি বেশ কিছুক্ষণ ধরে কালেশ্বর লোকপাড়া রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে কালেশ্বর এলাকার মানুষ। তবে বিকাল চারটে নাগাদ ঘটনাস্থলে এসে পৌঁছায় কোটাসুর বিদ্যুৎ অফিসের এক আধিকারিক। পাশাপাশি একইভাবে ঘটনাস্থলে পৌঁছায় ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন ও ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি। আর সেখানে গিয়ে ক্ষুব্ধ গ্রামবাসীদের সাথে কথা বলে বিকেল সাড়ে চারটে নাগাদ পথ অবরোধ তুলে দেওয়া হয় ও সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা দেওয়ারও আশ্বাস দিয়েছেন বলে জানা যায় ওই বিদ্যুৎ আধিকারিক।